বলতে হবে কোন মহিলা ভোট দিবে না, কোন মহিলা কোন ঘরের মহিলা ভোট দিবে না চিহ্নিত করে রাখেন। কাটতে পারি কিনা সেটা দেখবো। তুমি ভোট দিবা না মমতা ব্যানার্জিকে আর 60,000 টাকা খাবা, অত সস্তা কথা, এত সহজ কথা, তোমাকে দিয়ে দিব 60,000 টাকা?
সন্দেশখালিতে দিয়ে দিয়েছে যেমন।
হ্যাঁ,
সন্দেশখালিতে কাঁদছে।
এগুলা ভালো করে জ্ঞান করে বলে দিবেন।
ও আমাদের মোবাইলে দেখছে।
এটা জ্ঞান করে ভালো করে বলবেন। আপনার সাগর দিকে ভোট হয়েছিল উপনির্বাচন, জিতেছিল কে? বাইরন বিশ্বাস। কোথায় থেকে? কংগ্রেস থেকে। লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হয়েছিল, দিয়েছিল তো? না প্রচার করলে আপনাদেরকে হবে না, আপনাকে যেতে হবে। তারপরে কোন মেয়ে ছেলে জিদ করবে, কোন সিপিএম এর মেয়ে জিদ করবে, শুধু ঠিক করে রাখবেন তার লক্ষ্মীর ভান্ডার কত থাকে সেটা আমি দেখে নেবো। 60,000 টাকা মমতা ব্যানার্জির চেহারা দেখে দিবে না কাউকে। বছরে আপনি ভোট দিবেন কবার? তিনবার। যদি বলে একটা ভোটের মূল্য কত হয়?
20,000।
একটা ভোটের মূল্য কত হয়? 20,000। আপনি তো 5 বছরে দিবেন তিনটে ভোট, আর 5 বছরে আপনি টাকা পাবেন 60,000। এই অঙ্ক কেউ করে দেখেছে? এই অঙ্ক কোনো মহিলা করে দেখেছে? আপনাকে ভাবতে হবে, আমাদের সরকার মমতা ব্যানার্জি সরকার আপনাকে দিচ্ছে 5 বছরে 60,000, আর আপনার কাছে ভোটটা লিখে তিনবার, তিনবারে যা হচ্ছে আপনার একটা প্রতি 20,000 টাকা। কোন সিপিএম কংগ্রেস যদি ভাবেন যে মমতা ব্যানার্জিকে ভোট দিব না, আপনার লক্ষ্মীর ভান্ডার কাটার জন্য আমি সুবেরি বসে আছি, আপনি যদি লক্ষ্মীর ভান্ডার, আপনি যদি ভোট না দেন, তা আমার সরকারের আপনি টাকা 60,000 খাবেন কেন 5 বছরে? আপনার খাওয়ার তো কোনো যুক্তি নাই। কেন খাবেন? আপনাকে 1 টাকা দিচ্ছে নাকি? 2 টাকা 1 টাকা দিচ্ছে নাকি সরকার? 60,000 টাকা দিচ্ছে আপনাকে 5 বছরে, আর 60,000-এর মাথায় আপনাকে মাত্র 20,000 টাকা, এক একটা ভোটটা 20,000 টাকা করে। আপনি ভাবুন বিষয়গুলো, আপনার ভাবতে হবে এগুলা, এগুলা বলতে হবে আপনাদেরকে।
দর্শক শুনলেন, কি বলবেন বলুন তো? এদের কি করা উচিত দর্শক? এদের বিরুদ্ধে কি করা উচিত? বলছেন যে মমতা ব্যানার্জির সরকার 5 বছরে 60,000 টাকা দিচ্ছে আর তিনবার ভোট দেবেন, তার মানে এক একটা ভোটের মূল্য হচ্ছে 20,000। তো আপনি টাকা পাচ্ছেন, ভোট দেবেন না কেন?
বলছেন যে চিহ্নিত করে রাখুন, যারা যারা ভোট দেবেন না তাদের নামগুলো কি করে কাটতে হয় লক্ষ্মীর ভান্ডারে, তার জন্য উনি আছেন আর কি, সেটা বোঝানোর চেষ্টা করলেন। এবং একটা উদাহরণ দিলেন যে সাগরদিঘিতে কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছিলেন, তো মনে আছে তো ওখানে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে গেছিল সাগরদিঘিতে। এটা সত্যি, সাগরদিঘিতে যখন উপনির্বাচনটা হয়েছিল তারপরে ওখানে আমরা অভিযোগ শুনেছিলাম যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করে দেওয়া হয়েছিল। যদিও সেটা আবার সরকার পক্ষ স্বীকার করছিল না, তারা বলছিল যে টেকনিক্যাল কোনো সমস্যা, কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেল টেকনিক্যাল সমস্যা না, ইচ্ছা করে বন্ধ করে দেওয়া হয়েছিল লক্ষ্মীর ভান্ডারের টাকা, ইচ্ছা করে, যেহেতু তৃণমূল কংগ্রেস ওখানে হেরে গিয়েছিল। ওনাদের নেতা অভিষেক ব্যানার্জি অনেক ফুটানি করে এসেছিলেন, জিতবেনই, জিততে পারেননি, হেরে হেরে ভূত হয়ে গেছে ওখানে তৃণমূল কংগ্রেস। তারপর বাইরন বিশ্বাসকে আবার পারচেস করে নেওয়া বা নিয়ে নেওয়া, সেটা করে দেখিয়েছেন যে দেখুন তার মানে আমরাই অ্যাকচুয়ালি জিতেছি। অ্যাকচুয়ালি জেতা নয়, হেরে মুখ পুড়ে গেছিল তৃণমূল কংগ্রেসের, তারপরে আবার ওই কংগ্রেস প্রার্থীকেই নিয়ে নেওয়া হয়েছে। যাই হোক, সেটা অন্য প্রশ্ন, কিন্তু এটা পরিষ্কার যে ওখানে তৃণমূল কংগ্রেস হেরে গিয়েছিল বলে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা বন্ধ করে দিয়েছিল। এই নেতার কথাতে একেবারে পরিষ্কার। নেতার পরিচয় তো দর্শক পাচ্ছেন, মুর্শিদাবাদ জেলার রানীনগর ১ নম্বর ব্লকের হেরামপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী। কেউ একজন লিখেছেন এটা, যে বক্তব্যগুলো একবার শুনুন এগিয়ে বাংলা। মোটামুটি ওনার কথাতে পরিষ্কার যে সাগর দিঘিতে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এখানেও বন্ধ করে দেওয়া হবে যদি তৃণমূল কংগ্রেসকে ভোটটা না দেওয়া হয়। আর যারা যারা ভোট দেবেন না তাদেরকে চিহ্নিত করা হবে, তাদের নামগুলো কেটে দেওয়া হবে, লক্ষ্মীর ভান্ডার টাকা তাদেরকে দেওয়া হবে না। বলছেন আপনি ভোট দেবেন না আর মমতা ব্যানার্জির সরকার কেন, এই সরকারের টাকা কেন আপনি খাবেন? আবার নীতি নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলছেন যে ভোট দেবেন না আর মমতা ব্যানার্জির সরকারের খাবেন টাকা। যেন মনে হচ্ছে মমতা ব্যানার্জির পিতৃদেবের সরকার, আরো সহজ ভাষায় বললে বাপের সরকার। মানে এমন ভাব দেখাচ্ছেন এই নেতা যেন বাড়ি থেকে টাকা পয়সাগুলো দেন, ছবি আঁকা বা গান লেখা বলেন না আমরা অনেক ইনকাম আছে, যেন মনে হয় সেখান থেকে টাকাগুলো লক্ষ্মীর ভান্ডারে দিচ্ছেন। এটা যে জনগণের টাকা, সাধারণের টাকা, সেটাই যাচ্ছে, সেটা উনি মানে বুঝছেন না বা বলছেন না বা বোঝাচ্ছেন না। এমন ভাবে বোঝাচ্ছেন যেন মমতা ব্যানার্জি নিজে বাড়ির টাকা দিচ্ছেন লক্ষ্মীর ভান্ডার, এমন ভাব দেখাচ্ছেন। ওনাদের কথা অনুযায়ী তার মানে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি মানে আমাদেরকেও সারা সারা জীবন ভোট দিয়ে যেতে হবে, তার মানে মমতা ব্যানার্জির সরকার সারা জীবন থাকবে। আশা দেখুন দর্শক, ভাবনা দেখুন, কনসেপ্ট দেখুন, মানে সরকারের পরিষেবা মানে সরকারকে ভোট দিতে হবে। অদ্ভুত আবদার বা দাবি, তাহলে তো কখনো সরকারের পরিবর্তন হবে না। বামেরাও তো অনেক কিছু দিত, তাহলে তো বামের বিরুদ্ধে তো ভোট দেওয়া তো মানুষের তো তাহলে ঠিক হয়নি। তবে এখন মানুষ বুঝতে পারছেন যে কাকে এনেছি। বামেদের বিরুদ্ধে একটা ক্ষোভ ছিল, কিন্তু তাকে সরিয়ে যাকে এনেছি, এই যে কি চিজ, এটা মানুষ এখন বুঝতে পারছেন। তো উনি এরকম বলছেন যে চিহ্নিত করে রাখতে হবে, যদি ভোট না দেওয়া হয় তৃণমূল কংগ্রেসে তাহলে তার নাম কি করে কাটতে হয় লক্ষ্মীর ভান্ডারে সেটা আমি আছি। এইসব লোকেদেরকে দর্শক আমার মনে হয় সাধারণ মানুষও চিহ্নিত করে রাখছেন। উনি যেমন বলছেন যে ও চিহ্নিত করে রাখুন, কারা অন্যদিকে ভোট দিচ্ছেন তাদের ব্যবস্থা হবে। আমার মনে হয় এইসব ভিডিও তো সামনে এসছে, আমার মনে হয় মানুষও চিহ্নিত করে রাখছেন যে কেমন অবস্থার পরিবর্তন ঘটলে হয়তো ওনারাও সবকটা শিখিয়ে দেবেন। নাম কাটা তো, লক্ষ্মীর ভান্ডারের নাম কাটার হুঁশিয়ারি তো, কোত্থেকে যে নাম কেটে দেবে সাধারণ মানুষ সেটাও হয়তো আগামী দিনে বুঝতে পারবো। এরকম হম্বিতম্বি, এরকম ভাবভঙ্গি দেখানো বহু নেতার পরিণতি আমরা দেখেছি, এমনকি ওনাদের দলেরই দেখেছি, এখনই দেখছি কেষ্ট থেকে শুরু করে কতজন কোথায় ভেজা মানে বেড়াল হয়ে বসে রয়েছে। আর উনি তো কোন ছাই, একটা প্রধান মানে প্রধানের স্বামী, ভাবছেন নিজেকে বিরাট। অঙ্ক শেখাচ্ছেন, অঙ্ক চুরির অঙ্কটা তো ভালো করেই শিখেছেন আপনারা, অঙ্ক শেখাচ্ছেন। 5 বছরে 5 বরাম 60,000, 3টে ভোট, তার মানে পার ভোট 20,000। বাবা, বিরাট অঙ্ক শেখাচ্ছেন, ঐকিক নিয়মে অঙ্ক শেখাচ্ছেন। অঙ্ক কষে কষে অভ্যস্ত না, কাটমানির অঙ্ক কষে কষে তো অভ্যস্ত হয়ে গেছেন না, তাই অঙ্ক শেখাচ্ছেন। আর একটা মানুষের ভোটের যে মূল্য, ভোটের মূল্য 20,000, 20,000, আমার তো মনে হয় একটা মানুষের মূল্য, ভোটের মূল্য আরো অনেক অনেক বেশি। তাদের ভোটকে নিয়ে বা ছিনিয়ে নিয়ে আপনারা কত করেছেন আপনাদের সব এইসব সম্পত্তি, টাকা পয়সা, সেটা আমরা চোখ মেললেই দেখতে পারি, আমাদের আশেপাশে যেখানে যা তাকাই দেখতে পারি। একটা সময় কেউ ঘুগনি বিক্রি করতেন, ভালো ঘুগনি বিক্রি ব্যবসাটাই খারাপ বলি না, কিন্তু সেখান থেকে এক লাফে কত কি হয়ে গেছে। কেউ হয়তো একটা সময় ইঞ্জিন ভ্যান চালাতেন, ভালো কাজ, যারা চালান তাদেরকে আমরা কখনো খারাপ চোখে দেখি না, কিন্তু সেখান থেকে তার বিরাট বিল্ডিং হয়ে গেছে। দেখেছি তো এই অঙ্কগুলো কি করে হয়েছে, দেখেছি তো কাটমানি কষার, কাটমানির অঙ্কগুলো কি করে কষেছেন দেখেছি তো আমরা। এখনো ফুটানি করছেন, ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। দিন বন্ধ করে, দিন বন্ধ করে, যদি বন্ধ করা এই সরকারটাকে উৎখাত করা যায় তাও বেটার, দরকার নেই লক্ষ্মীর ভান্ডারের টাকা। কিন্তু এই সরকারের এই কাজকর্ম এটা আর বরদাস্ত করা যায় না। হটান এসব, দূর হটান এসব সরকারটা।
যার একজন নেতা এরকম হুঁশিয়ারি দেয়, সরকারি প্রজেক্টকে নিয়ে এইভাবে ভোট ব্যবসা করেন, সরকারি প্রজেক্টকে নিয়ে ব্ল্যাকমেল করছেন মানুষের সঙ্গে, সেই দলটার কখনো শাসন ক্ষমতা টিকে থাকুক আমরা কখনো চাইবো সাধারণ মানুষ হিসেবে? নীতি নৈতিকতা দেখাচ্ছেন যে দিচ্ছেন নিচ্ছেন, কেন খাবেন? খাবেন মানে কে খাওয়াচ্ছেন? বাড়ি থেকে খাওয়াচ্ছেন? কত টাকা নিজেরা লুটে পুটে নিয়েছেন দেখছেন না? মানুষকে দেখতে পাচ্ছেন না? আজকে ইডি সিবিআই কিভাবে তদন্ত চালাচ্ছে মানুষ দেখতে পাচ্ছেন না? যে মানুষকে এই সামান্য টাকা দিয়ে ভোট চাইছেন, অ্যাকচুয়ালি কারা খান? সরকারের টাকা লুটে পুটে কারা খেয়েছেন সেটা মানুষ জানেন না। ফুটানি মারছেন এখানে। দেখে নেবো, চিহ্নিত করে রাখুন, দেখে নেবো এই মানুষটিকে। দর্শক আমি বলবো, যারা এলাকার মানুষ রয়েছেন এই মানুষটিকে চিহ্নিত করে রাখুন। পরিস্থিতির পরিবর্তন কিন্তু আসবেই। আজকে মহিলাদেরকে যেভাবে উনি হুঁশিয়ারি দিচ্ছেন, মহিলারা তারাও ভালো করে চিহ্নিত করে রাখুন, ভালো করে চিহ্নিত করে রাখুন এই লোকটিকে। যেদিন অবস্থার পরিবর্তন ঘটবে এই বক্তব্য আরো একবার তখন শুনবেন, ওনাকে শোনাবেন, তারপর জবাবটা যেভাবে দিতে হয় দিয়ে দেবেন। আর মহিলারা যদি জেগে জেগে ওঠেন, তার থেকে বড় শাস্তি দেওয়ার আর কেউ হতে পারেন না, সেটা আমরা জানি। সন্দেশখালিতে যা আমরা ভূমিকা দেখেছি, আবার সন্দেশখালির কথাও তুলছেন নাকি বন্ধ করে দেওয়া হয়েছে? দিন না বন্ধ করে। লক্ষ্মীর ভান্ডার দিয়ে মানুষের সংসার চলে না। লক্ষ্মীর ভান্ডারটা দিয়ে আপনারা সস্তায় ভোট চাইতে পারেন, কিন্তু লক্ষ্মীর ভান্ডার দিয়ে মানুষের সংসার চলে না। লক্ষ্মীর ভান্ডার নিয়ে যদি সংসার চলতো, তাহলে লক্ষ্মীর স্বামীকে তাদেরকে রাজ্য থেকে সরে গিয়ে অন্য রাজ্যে মাসের পর মাস, বছরের পর বছর থাকতে হতো না। লক্ষ্মী বাড়িতে, স্বামী ভিন রাজ্যে হতো না। এই সস্তার রাজনীতি আর বেশি দিন চলতে পারে না, আর এই ধরনের হুমকি মোটেই চলতে পারে না। আমি আবার বলবো দর্শক, যে ধরনের কথা আজকে আমরা শুনতে পাচ্ছি এটা ভাইরাল হয়েছে, এই ধরনের মানুষগুলোকে একেবারে আইডেন্টিফাই করে চিহ্নিত করে রাখুন। সময় আসবে, সপাটের জবাবটা দেওয়ার সময় আসবে, দেখবেন তখন কোথায় থাকেন এই সব লোকেরা। দর্শক বলবেন যা বলার অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।